আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন ভাই, কালকে আজকে কয়েক মানে কিছুদিন যাবৎ গ্যাসের এত সমস্যা, এত প্রবলেম। দুপুরে খাওয়া খাইতে খাইতে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখানে আলু ভর্তা, ডিম ভাজি আর হচ্ছে ডাল, ডাল আর আলু সিদ্ধ করে খালি কোনোরকম ভর্তাটা করছি। ভাতটা কালকে রাতের ছিল, গ্যাস নাই, কি করবো, কোনোরকম খাইতেছি। ডিম ভাজি করে দেখেছি, মানে বিশ বিশ পঁচিশ মিনিট লেগে গেছে গা, প্রায় ধরেন আধা ঘন্টা। তো এখন আমি আর আরাফাতে ভাত খাবো, আর তারা সবাই স্কুলে, মাদ্রাসায়, আর আপনাদের ভাই তো জানেন দোকানে, দোকানে ছাড়া এই সময় আরো আসতে আসতে তো আপনাদের ভাই দুইটা আড়াইটা তিনটা বাজে হয় ভাত খাইতে খাইতে। কালকে তো আর বেশি হয়ে গেছে, আসলে পরে ভাত খাইতে। বিসমিল্লাহ। তো গ্যাসের আপনাদের কার কার এদিকে এমন সমস্যা অবশ্যই বলবেন। যারা ডামের এলপি গ্যাস ইউজ করে তারা তো মানে বুঝে না গ্যাসের কি সমস্যা, কি প্যারা। যারা আমরা আমাদের মতো লাইনে গ্যাস নিয়ে আসে তারাই ফেরায় আছে। তো এখন ভাত খাইতে খাইতে আপনাদের সাথে কিছু কথা বলবো। বিসমিল্লাহ। কথায় আছে না, নাই মেয়র থেকে কানা বালা না না থাকার থেকে থাক, যেটুকু আছে এটুকু দিয়ে আলহামদুলিল্লাহ। ডাল সে সকালে বেড়া আপনার ডাইলে আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো এখন দুপুর মানে এক একটা বরাবর একটা বাজতেছে আপনার, মানে ডাইলে আর আলু ভর্তা আর হচ্ছে ডিম ভাজি এটাই করছি। আর ভাতটা তো আমার রাতে ছিল, তরকারি ছিল পটল নিয়ে মানে কুটি কাটি রেখে দিছি, মাছ নামাইছি তাও রেখে দিছি। রান্না করবো মনে করেছিলাম, আবার অল্প কিছু তরকারি কালকে রাস্তায় মাংস তরকারি, এগুলো আপনাদের ভাইয়ের জন্য, আপনাদের ভাইও খাইতে চায় না, রাম আমি খাইবো আর আপনাদের ভাই যা খায় একটু হাড্ডি মুড্ডি লইয়া। তা আমাদের মধ্যে কে কে এরকম সমস্যা আছেন জ্বালায় অবশ্যই বলবেন। অনেক জায়গায় শুনতেছি আনতেও পারে না, পুরা দিনও আসে না, রাতে একটা দুইটার পরে আসে। তো তাদের থেকে আমরা আছি বেটার আলহামদুলিল্লাহ। আর এমনিতে আমি ডাল খাই না, আজকে খাইতেছি ডিম ভাজি একবার শুকনো শুকনো, আর হচ্ছে গরম ভাত হলে চলা যায়, তো এখন হচ্ছে ঠান্ডা ভাত। আসা আসা আমাদের দেশে করকরা ভাত বলে, আপনাদের দেশে কি বলে? ঠান্ডা টাকাতে ঠান্ডা ভাত বলে, নাহলে বাসি ভাত বলে। আমাদের দেশে আমরা এটা করকরা ভাত বলি। পানি দিই নাই, কারণ পানি দেওয়া লাগে না একবার, যেমন গরম ভাত যেমন এমনই আছে।
বাড়ির থেকে যত আইসে আরো অসুস্থ অবস্থা, ঘুমে রাত হলে আমার ঘুমের চোখের মধ্যে ঘুম আসে না, আর দিন হলে আমি উঠতে পারি না। রাতে তিনটা চারটা বাজে ঘুম উঠতে উঠতে চোখে, তো সকালে উঠতে পারি না। এই অবস্থা একটা ঝামেলা আছে। আমার মতো কার কার এই সমস্যা অবশ্য বলবেন। আর দিনের বেলা যদি আপনার সকালবেলা যদি আমি যদি মানে দেরি করে উঠোন ছাড়া বা উঠার পর আর ঘুমে ধরে না পুরো দিন, এই হচ্ছে একটা আমার এই সমস্যা, বুঝি না। আর যারা আমার, আমি মনে করি আমার মনে মোবাইল টিপার কারণে, মোবাইল সারাদিন মোবাইল টিপা টিপি বেশি করি, এই জন্য কোনো সমস্যা, নাহলে আমার ঘুমের এইভাবে সমস্যা। তাই দিকে দেখো।